আসসালামু আলাইকুম, স্বাগতম অজানা সত্য the hidden ফ্যাক্টসে। তথ্যর গভীরে ডুব দিতে চলেছি আবার, আপনারা প্রস্তুত তো? আজকে জানাবো রং মানুষের মস্তিষ্ককে কিভাবে বিভ্রান্ত করে। আপনি কি কখনো ভেবে দেখেছেন আপনি কোনো রঙকে কেন বেশি পছন্দ করেন, অথবা কেন কোনো কিছু রং দেখলে অস্বস্তি লাগে, চোখে ঝাপসা হয়, এমনকি মাথা ব্যথা হয়? আজকে আমরা জানাবো এমন একটি রহস্য যা রং ও মানুষের মস্তিষ্কের মাঝে ঘটে এবং শুনলে আপনিও অবাক হবেন। আমাদের মস্তিষ্ক কিভাবে রং বোঝে, একটা প্রশ্ন তো থেকেই যায়। সো বন্ধুরা, আমাদের চোখে প্রায় এগারো মিলিয়ন রং শনাক্ত করার ক্ষমতা রয়েছে। কিন্তু রং শুধু চোখে দেখার বিষয় না, এটা আমাদের অনুভূতি, সিদ্ধান্ত, এমনকি আচরণ পর্যন্ত নিয়ন্ত্রণ করতে পারে। রং মস্তিষ্ককে পৌঁছে নানা ধরনের মানসিক ও শারীরিক প্রতিক্রিয়া তৈরি করে। যেমন লাল রং দেখলে হৃদস্পন্দন বেড়ে যায়, আর নীল রং দেখলে আমরা একটু শান্ত অনুভব করি। বিভ্রান্তিকর রং, যাকে বলা হয় ক্রোমোস্টেরিওপসিস, এটা কি? এখন আসি আজকের আসল বিষয়ের দিকে। ক্রোমোস্টেরিওপসিস এটা এক ধরনের দৃষ্টিভ্রম যেখানে দুটি রং, বিশেষ করে লাল ও নীল, একসাথে থাকলে আমাদের মস্তিষ্ক ভুলভাবে তাদের দূরত্ব বুঝে ফেলে। আপনি যদি লাল এবং নীল রং পাশাপাশি দেখেন তাহলে মনে হবে লালটা যেন সামনে আছে আর নীলটা অনেক পিছনে, অথচ তারা একই স্তরে। এই বিভ্রান্তির কারণ আমাদের চোখের গঠন। লাল ও নীল আলোর তরঙ্গ দৈর্ঘ্য আলাদা, আর চোখের লেন্স যখন আলাদা ফোকাস করে তখনই এই ভ্রম তৈরি হয়। এখানে প্রশ্ন হলো, এই বিভ্রান্তিকর রং দিয়ে লাভ কি? বড় বড় কোম্পানিগুলো এটা জানে, তাই বিজ্ঞান ও ব্র্যান্ডিংয়ে তারা রঙের অস্ত্র হিসেবে ব্যবহার করে। কোকা কোলা লাল রং ব্যবহার করে যাতে আপনি উত্তেজিত বোধ করেন। ফেসবুক নীল ব্যবহার করে যাতে আপনি বেশি সময় ধরে শান্তভাবে স্ক্রল করেন। এমনকি ফাস্টফুড রেস্টুরেন্টগুলোও লাল হলুদ ব্যবহার করে, যেগুলো ক্ষুধা বাড়ায়, এমন সিদ্ধান্ত নিতে দ্রুত বাধ্য করে। রং কিভাবে আমাদের প্রতিদিন জীবনে প্রভাব ফেলে? আপনি হয়তো খেয়াল করেছেন হাসপাতাল, স্কুল, এমনকি অফিসের দেয়ালে সবসময় হালকা রং থাকে, কারণ হালকা সবুজ বা নীল রং মস্তিষ্ককে ঠান্ডা রাখে, চাপ কমায়। আবার কোনো ওয়েবসাইটে গেলে যদি অনেক উজ্জ্বল রং থাকে, চোখ ব্যথা করে আর আপনি সেই পেজে ছেড়ে দেন। তাই ইউজাররা, ইন্টারফেস ডিজাইনাররাও রং নিয়ে অনেক ভাবেন।
রং শুধু চোখের সৌন্দর্য নয়, এটা মস্তিষ্কের খেলা। আপনি এখন জানেন কিছু রং কীভাবে আমাদের ধোঁকা দেয়। এখন আপনার কাছে প্রশ্ন, আপনি কি কখনো কখনো রং দেখে বিভ্রান্ত হয়েছেন বা অস্বস্তি বোধ করেছেন? কমেন্টে জানাতে ভুলবেন না। আর এমন আরও গোপন সত্য, অদ্ভুত বিজ্ঞান ও মজার তথ্য পেতে এখনই সাবস্ক্রাইব করুন the hidden facts চ্যানেলটি। লাইক দিন, শেয়ার করুন এবং বেল আইকনটি চাপতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।